অনুষ্ঠিত হবে, প্রস্তুতি কীভাবে নিচ্ছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আগামীকাল সোমবার সতেরোই জুন পবিত্র ঈদুল আযহার নামাজ অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গের অন্যতম দ্বিতীয় বড় ঈদের জামাত আমাদের লোহরপুর ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হয়। বিশাল জনগণের আগমন ঘটে এখানে। প্রায় কুড়ি পঁচিশটা গ্রাম থেকে লোকজন আসেন। তা আনুমানিক পঞ্চাশ হাজারের কাছাকাছি মানুষ ঈদের মাঠে এবং বাইরে তারা অংশগ্রহণ করেন। এখানে সত্যি ঈদ পড়ে মানুষ খুব আনন্দিত হন, যেহেতু এত বিশাল বড় জামাত, আর এই জামাতে ঈদের নামাজ পড়তে পাওয়াটাও একটা সৌভাগ্যের বিষয়। তো আলহামদুলিল্লাহ, আমাদের ঈদগাহ কমিটির পক্ষ থেকে সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে, যাতে করে মানুষ সুষ্ঠুভাবে ঈদের জামাত, ঈদের নামাজে শরিক হতে পারেন, সুষ্ঠুভাবে ঈদের নামাজ আদায় করতে পারেন। তার জন্য যা কিছু করার আমাদের ঈদগাহ কমিটি করেছেন। ইনশাআল্লাহ আগামীকাল সকাল সাতটায় এখানে আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। তো যারা এই কথা আমার শুনছেন, সকলকেই ঈদের প্রীতি এবং শুভেচ্ছা মুবারকবাদ জানাই। আপনারা সুষ্ঠুভাবে ঈদ পালন করবেন, পরিবেশের দিকে লক্ষ্য রাখবেন। এটা আমাদের জন্য একটা বড় উৎসব। এই উৎসব আনন্দ অবশ্যই আমাদের পালন করতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে যে যেন অন্যের অসুবিধা না হয়, অন্যরা যেন আমাদের আনন্দে ক্ষতিগ্রস্ত না হয় বা কারো কিছু অসুবিধার সম্মুখীন কেউ কাউকে হতে না হয়। তার জন্য আমরা সবাই লক্ষ্য রাখব, শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে ঈদ উৎসব পালন করব ইনশাআল্লাহ। আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো থাকবেন, আল্লাহর কাছে এই কামনা করি। মাঠের আমাদের যেটা ঈদের বাউন্ডারি আছে, দেওয়াল, সেই দেওয়ালেও মার্ক করা আছে।
এবং তার সাথে সাথে ঈদের মাঠেও চুনের দাগ দেওয়া হয়, যাতে করে কাতারগুলো সঠিকভাবে সোজাভাবে লোক দাঁড়াতে পারে, বিশৃঙ্খলা না হয়। এবং আমাদের প্রচুর ভলেন্টিয়ার্স থাকেন, তারাও এইগুলো সব নিয়ন্ত্রণ করেন। মানুষজনকে ঈদগাহে আসা এবং তাদেরকে দাঁড়ানো, তাদের সমস্ত কিছু ব্যবস্থাপনা ভলেন্টিয়ার্সদের মাধ্যমেও করা হয়। এবং সাধারণ জনসাধারণকেও বলা হয় যে আপনারা সুষ্ঠুভাবে আসেন, সামনে এসে বসেন কাতারবদ্ধ হয়ে, যাতে পরবর্তীতে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ নুরুল ইসলাম কাসিমি, শৈখুল হাদিস, জামিয়া মোহাম্মদিয়া দারুল উলুম লোহরপুর, ইমাম, লোহরপুর ঈদগাহ ময়দান।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.